Welcome to English Study Point, dear student. I wish you good future. Thank you so much. আজকে আমরা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আবারও তৃতীয় নম্বর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাবো কিভাবে সাহায্যকারী ভার্ব দিয়ে টেন্স চেনা যায়। তো প্রিয় শিক্ষার্থী, আজকে তোমরা বোর্ডের দিকে তাকাও, তাকালে লক্ষ্য করবে, দেখবে যে এই যে নয় নম্বর টেন্স, নয় নম্বর টেন্স হলো ফিউচার ইনডিফিনিট টেন্স, দশ নম্বর টেন্স ফিউচার কন্টিনিউয়াস টেন্স, এগারো নম্বর টেন্স ফিউচার পারফেক্ট টেন্স, আর বারো নম্বর টেন্স হলো ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রিয় শিক্ষার্থী, যদি তুমি কোনো সেন্টেন্সে দেখো যে ভার্বের পথে পরেই ভার্বের পরে শ্যাল will আছে এবং মূল ভার্বের মূল ভার্ব প্রেজেন্ট ফর্মে আসে, হান্ড্রেড পার্সেন্ট সেটা হবে কি ফিউচার ইনডিফিনিট টেন্স। যদি তুমি দেখো সাবজেক্টের পরে শ্যাল বি will be আছে, মূল ভার্বের সঙ্গে আইএনজি আছে, তাহলে সেটা হবে কি ফিউচার কন্টিনিউয়াস টেন্স। কোনো সেন্টেন্সে যদি তুমি দেখো শ্যাল have এবং will have এবং মূল ভার্ব যদি দেখো পাস্ট পার্টিসিপল ফর্মে, তাহলে সেটা হবে প্রেজেন্ট ফিউচার পারফেক্ট টেন্স। সেটা হবে কি ফিউচার পারফেক্ট টেন্স। আর যদি কোনো টেন্সে তুমি দেখো যে সাবজেক্টের পরে shall have been, will have been এবং মূল ভার্বের সঙ্গে আইএনজি আছে, হান্ড্রেড পার্সেন্ট সেটা হবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রিয় শিক্ষার্থী, তোমার কিন্তু বারোটি টেন্স শেখা হয়ে গেল। তাহলে আমরা আসো একযোগে একসাথে আমরা পড়ি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাহায্যকারী ভার্ব নেই। Present continuous tense, am is are. Present perfect tense, have has. Present perfect continuous tense, have been has been. Past indefinite tense, সাহায্যকারী ভার্ব নেই। Past continuous tense, was were. Past perfect tense, had. Past perfect continuous tense, had been. Future indefinite tense, shall will. Future continuous tense, shall be will be. Future perfect tense, shall have will have. Future perfect continuous tense, shall have been will have been. Thank you প্রিয় শিক্ষার্থী, dear student, please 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 তোমরা সুন্দর করে এই টেন্সগুলো শিখতে চেষ্টা করো। হ্যাঁ, don't afraid, English is not a hard subject. তো ভালো থাকবে এবং মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করার চেষ্টা করবে, এই প্রত্যাশায় আজকে বিদায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।